আচ্ছা, এসআইআর হলে কিন্তু আপনাদের কোন কোন কাগজপত্র অবশ্য রেডি রাখতে হবে। পশ্চিমবঙ্গের প্রত্যেক মানুষকে কিন্তু এই ভিডিওটা দেখা অবশ্যই জরুরি। আপনার যদি বয়স যদি উনিশশো সাতাশির আগে যদি হয়ে থাকে, উনিশশো সাতাশির আগে বা দু হাজার চারের অবশ্য মধ্যে যদি আপনার জন্ম হয়ে থাকে, অলরেডি আপনার দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম নেই, তো আপনাকে কোন কোন ডকুমেন্টস দিতে হবে। দু হাজার চার সালের পরে অবশ্য আপনার জন্ম, তো অবশ্যই আপনাকে কোন কোন ডকুমেন্টস দিতে হবে। অন্য অন্য এজের কিন্তু কোনো কোনো মানুষের কিন্তু জন্ম অলরেডি হয়ে থাকে, তো আপনাদের কোন কোন ডকুমেন্টস কিন্তু আপনাদের এসআইআর হলে কিন্তু দিতে হবে। প্রত্যেক এজের আলাদা আলাদা ডকুমেন্টস কিন্তু আপনার দিতে হবে। উনিশশো সাতাশির আগে অথবা পরে কোন ডকুমেন্টস দিতে হবে, দু হাজার চারের আগে অথবা পরে কোন ডকুমেন্টস দিতে হবে, প্রত্যেক জিনিস কিন্তু ভিডিওর মধ্যে পার্ট পার্ট করে কিন্তু বলা হয়েছে। পরিষ্কার করে ভিডিওটা অবশ্য দেখলে আপনি অবশ্য বুঝতে পারবেন, আপনার এসআইআর কোনো সমস্যা অসুবিধে হবে না। ওকে, তো ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করবেন, সমস্ত জিনিস কিন্তু পরিষ্কার করে বোঝানো হয়েছে। তো চলুন, এসআইআর নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গে কোন কোন ধরনের যে মানুষরা আছে যারা দু হাজার পঁচিশ সাল, দু হাজার দুই সাল, দু হাজার উনিশশো সাতাশি সাল, কোন যে সালে ওদের জন্ম ওই সালে ওদের কোন কোন ডকুমেন্টস কিন্তু এসআইআর হলে কিন্তু ওর সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে, ওটা কিন্তু ক্লিয়ার করে কিন্তু আজকে জানকারি দেবো। আপনার যদি উনিশশো সাতাশি সালে জন্ম হয়ে থাকে তো আপনাকে কোন কোন ডকুমেন্টস, ওর পরে জন্ম হয়ে থাকলে কোন কোন ডকুমেন্টস আপনাকে দিতে হবে। আপনার দু হাজার দুই সাল বা দু হাজার তিন সালে জন্ম হয়ে থাকলে, তার আগে পরে অথবা জন্ম হয়ে থাকলে আপনাকে কোন কোন ডকুমেন্টস দিতে হবে, সমস্ত কিছু কিন্তু ডিটেলস কিন্তু জানকারি দেবো। চাই অবশ্য এজ যাদের বেশি বা এজ যাদের কম, এই প্রত্যেক সালে কোন কোন সালে কোন কোন ডকুমেন্টস আপনাকে দিতে হবে আগে অথবা পরে, সেটা কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে ডিসকাস করব। দেখতে পাচ্ছেন এসআইআর দু হাজার পঁচিশ ফর ওয়েস্ট বেঙ্গল। ওকে, এখানটায় তিন থেকে চারটে পয়েন্ট কিন্তু ভালো করে কিন্তু আপনাকে জানকারি দেবো, আপনাকে অবশ্যই বুঝবেন, পরিষ্কার করে কিন্তু আপনি বুঝতে পারবেন যেটা অবশ্যই জানকারি দেবো। এমন কিন্তু ভিডিও এর আগে কিন্তু কোনো ব্যক্তি কিন্তু ভালো করে কিন্তু বোঝায়নি, আপনাকে কিন্তু ভালো করে জানকারি দেবো এসআইআর নিয়ে। ওকে, কি কি কাগজপত্র জরুরি কোন কোন বয়সের ভোটারদের, মানে আপনার আপনার কাছে কি কি কাগজপত্র জরুরি আছে কোন কোন বয়সের ভোটারদের। প্রত্যেক মানুষের আলাদা আলাদা বয়স আছে, আর আলাদা আলাদা বয়স মানে আলাদা আলাদা কাগজপত্র কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে। ফার্স্ট পয়েন্ট দেখতে পাচ্ছেন, যাদের নাম দু হাজার পঁচিশ ও দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, এটা বুঝবেন, যাদের নাম দু হাজার পঁচিশ ও দু হাজার দুই সালে ভোটার লিস্টে আছে, যাদের নাম কিন্তু দু হাজার পঁচিশ বা দু হাজার দুই সালে ভোটার লিস্টে আছে, তাদের শুধু দু